আসসালামু আলাইকুম, আমি এখন আছি এশিয়ার বৃহত্তম সাফারি পার্ক বঙ্গবন্ধু সাফারি পার্কে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের এই সাফারি পার্কের সমস্ত কিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব এই সাফারি পার্ক ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ guideline. So let's go.
Bangabandhu safari park বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলাধীন মাওনা ও পিরুজালী ইউনিয়নের খণ্ড খণ্ড শালবনের ৪,৯০৯ একর বনভূমি ছোট বড় বিভিন্ন প্রজাতির প্রাণীর জন্য নিরাপদ আবাসস্থল হিসেবে পরিচিত। এর মধ্যে ৩,৮১০ একর জায়গা নিয়ে তৈরি হয়েছে এশিয়ার সবচেয়ে বড় সাফারি পার্ক। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এশিয়ার সবচেয়ে বড় সাফারি পার্কে কিভাবে যাবেন, কি কি দেখবেন আর কতই বা খরচ হবে এই সাফারি পার্ক ঘুরে আসতে, থাকবে তার বিস্তারিত। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার ব্যস্ততম জায়গা গুলিস্তান এলাকা থেকে। আর আপনারা ঢাকার যেখানেই থাকেন না কেন সরাসরি গাজীপুরের বাসে উঠে গাজীপুর চৌরাস্তা চলে যাবেন। আর গুলিস্তান থেকে গাজীপুর যেতে ভাড়া পড়বে জনপ্রতি ৮০ টাকা, আর যেতে সময় লাগবে ৩ থেকে ৩.৫ ঘন্টার মতো।
গাজীপুর পরিবহনে করে গুলিস্তান থেকে কিন্তু আমরা চলে আসছি গাজীপুরের চৌরাস্তায়। আর একটু সামনে আমাদের নামিয়ে দিয়েছে, আর এখন একটু হেঁটে যাচ্ছি আর কি চৌরাস্তার দিকে। তো আপনার এই চৌরাস্তার পাশেই কিন্তু রয়েছে আপনার বাঘের বাজার যাওয়ার যেই বাসগুলো আছে, সেই বাসগুলো মিনি বাসে করে কিন্তু আপনাদের এই বাঘের বাজার যেতে হবে। তো আমরা এখন ওই বাঘের বাজারের উদ্দেশ্যে যাব, সেখান থেকে আপনার চলে যেতে পারবেন একদম সাফারি পার্কে। গাজীপুর পরিবহনের যে বাসগুলো ছিল আমাদের কিন্তু একদম ওই পাশে নামিয়ে দিয়েছিল, আমরা হেঁটে রাস্তাটা উল্টা পাশে চলে আসছি। আর এই যে তাকুয়া পরিবহন যে বাসগুলো দেখতেছেন, মিনি বাসগুলো, এগুলো দিয়ে কিন্তু আপনারা বাঘের বাজার পর্যন্ত যেতে পারবেন। তো বাঘের বাজার থেকে আপনার 3 কিলোমিটার দূরে কিন্তু সাফারি পার্ক রয়েছে। বাঘের বাজার যেয়ে ওইখান থেকে আবার অটোতে করে যেতে হবে। তো আমরা এখন বাঘের বাজার চলে যাব। আমি অলরেডি চলে আসছি আপনার বাঘের বাজার। আর এখান থেকে কিন্তু আপনারা সাফারি পার্ক যাওয়ার অটোগুলো পেয়ে যাবেন, 20 টাকা করে নেবে আপনার পার পারসন। আর এই যে পিছন থেকে কিন্তু আপনারা একদম সরাসরি সাফারি পার্কের সামনে চলে যেতে পারবেন। আর এখান থেকে আমরা সকালের নাস্তাটা করব, যেহেতু নাস্তা করিনি, নাস্তা করার পরে চলে যাব আপনার সাফারি পার্কের উদ্দেশ্যে।
আমি কিন্তু অলরেডি আপনার সাফারি পার্কের সামনে চলে আসছি। বাগের বাজার থেকে আপনার 20 টাকা দিয়ে কিন্তু একদম সাফারি পার্কের সামনে নামিয়ে দিয়েছে অটোটা আমাকে। আর ওই যে দেখতেছেন পিছনেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত সাফারি পার্কটা আছে। সাফারি পার্কে প্রবেশ করতে আপনার 50 টাকা দেওয়া লাগবে প্রাপ্তবয়স্কদের জন্য, আর অপ্রাপ্তবয়স্ক হলে সেক্ষেত্রে আপনার 20 টাকা দেওয়া লাগবে 12 বছরের নিচে হলে। আর 6 বছরের নিচে হলে সেটা কিন্তু আপনি ফ্রি যেতে পারবেন। আর স্টুডেন্ট হলে আপনার আইডি কার্ড দেখানো লাগবে, সেক্ষেত্রে 10 টাকা দিয়ে কিন্তু প্রবেশ করতে পারবেন। আর যদি আপনার ফরেনার হন সেক্ষেত্রে আপনার 1000 টাকা দেওয়া লাগবে। আর আমরা কিন্তু এখন বঙ্গবন্ধু সাফারি পার্কের ভিতরে প্রবেশ করব। আমি কিন্তু মাত্র আপনার সাফারি পার্কের ভিতরে প্রবেশ করলাম। আর সাফারি পার্কে ঢুকলেই হাতের ডানে কিন্তু আপনারা একটা ডিসপ্লে ম্যাপ দেখতে পাবেন সাফারি পার্কের। পুরো সাফারি পার্কের কোথায় কি আছে এটা একটা ধারণা নেওয়ার জন্য কিন্তু এটা আপনারা দেখে যেতে পারেন। আমরা কিন্তু সাফারি পার্কে প্রবেশ করেই হাতের ডানে চলে গেছিলাম ডিসপ্লে ম্যাপটা দেখার জন্য। আর ডিসপ্লে ম্যাপে দেখলাম মিউজিয়ামগুলো হাতের বাম দিকে আছে, তো আমরা বাম দিকে যাচ্ছি। মিউজিয়াম দেখার পরে এই সাফারি পার্কের প্রধান আকর্ষণ কোর সাফারির দিকেও আমরা যাব। আমি চলে আসছি আপনার মিউজিয়ামের সামনে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটাই হলো মিউজিয়াম। এখানে আপনার প্রজাপতি কর্নার আর ফ্যান্সি কাপ, এবং আপনার এই মিউজিয়ামের ভিতরে তিনটা যদি ঢুকতে চান সেক্ষেত্রে আপনার 60 টাকা কিন্তু দেওয়া লাগবে পার পার্সন আর কি। আর এই তিনটা জিনিস আপনারা চাইলে দেখতে পারবেন। আমরা কিন্তু মিউজিয়ামের সামনে থেকে চলে আসছি আর কি, মিউজিয়ামের ভিতরে প্রবেশ করি নাই। আপনারা মিউজিয়ামের ভিতরে চাইলে প্রবেশ করতে পারেন। ওখানে মৃত প্রাণী আর কি মেডিসিন দিয়ে রাখা আছে, যেটা চাইলে আপনারা দেখতে পারেন। আসলে এটা দেখার কোনো ইচ্ছা নাই, জীবিতগুলোই দেখবো, মৃতগুলো দেখার ইচ্ছা ছিল না, সেই জন্য চলে আসছি। আমি এখন আছি কোর সাফারির সামনে, যেটা এই সাফারি পার্কের প্রধান আকর্ষণ। আর এই কোর সাফারিতে কিন্তু আপনারা থাকবেন বাসের ভিতরে বন্দি, আর পশু পাখি থাকবে উন্মুক্ত অবস্থায়। আর সেটা দেখার জন্য কিন্তু আমরা এখন এই কোর সাফারিতে প্রবেশ করব। আমরা কিন্তু এখন এই কোর সাফারির ভিতরে প্রবেশ করে গেছি, যেখানে 150 টাকা দিয়ে প্রবেশ করা লাগছে প্রাপ্তবয়স্কদের জন্য। 12 বছরের নিচে হলে আপনার 50 টাকা দিয়ে কিন্তু প্রবেশ করতে পারবেন। স্টুডেন্ট হলে আইডি কার্ড দেখিয়ে আপনারা কিন্তু 50 টাকা দিয়ে প্রবেশ করতে পারবেন। আর আমরা কিন্তু এখন যাব আপনার বন্য প্রাণী দেখার জন্য, যেগুলো উন্মুক্ত অবস্থায় থাকবে, আর আমরা থাকবো বাসের ভিতরে বন্দি।
প্রায় অনেকক্ষণ অপেক্ষার পর আমরা কিন্তু এখন কোর সাফারি করার জন্য বাসে উঠে গেছি, মিনি বাসে। তো এই মিনি বাসে করেই কিন্তু আমরা যাব আপনার বন্য প্রাণী দেখার জন্য, যেগুলো উন্মুক্ত অবস্থায় আছে।
আমাদের কোর সাফারি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আর আমরা এখন ঢুকতেছি আফ্রিকান সাফারিতে। আশা করতেছি এখানে আফ্রিকার কিছু পশু পাখি দেখা যাবে। আর চারপাশে কিন্তু অনেক বন জঙ্গল রয়েছে, আর মাঝখানেই রয়েছে এই রাস্তাটা। আর সবাই চুপচাপ হয়ে কিন্তু প্রাণী দেখার অপেক্ষা রয়েছে। আর এই যে সামনেই দেখা যাচ্ছে একটি জিরাফ দাঁড়িয়ে আছে, একটু দূরেই দাঁড়িয়ে আছে।
কিন্তু সামনে আরো অনেকগুলো জেব্রা দেখতে পাবেন, এই যে সামনে আছে অনেকগুলো জেব্রা আছে যেগুলো দেখা যাচ্ছে। কিন্তু একদম জেব্রার কিন্তু একটা পাল দেখা যাচ্ছে এখানে। অনেকগুলো জেব্রাই কিন্তু এখানে আসলে আপনারা দেখতে পাবেন, যদি কাছাকাছি থাকে আর কি। আর এই যে আফ্রিকান সাফারি ট্যুর ভিতরে কিন্তু আমরা এখন প্রবেশ করতেছি। দেখি এটার ভিতরে কি আছে।
অনেকখানি দূরেই রয়্যাল বিস্ট দেখা যাচ্ছে। আসলে বাস ড্রাইভার কিন্তু আপনাদের বেশিক্ষণ সময় দেবে না, আপনার ক্যামেরা অবশ্যই ধরে রাখতে হবে আগে থেকেই।
এখন প্রবেশ করতেছি হরিণ সাফারিতে। আর অবশ্যই হরিণ সাফারিতে আপনার অনেকগুলো হরিণ দেখতে পাবো আশা করতেছি। এই যে এখানে কিন্তু অনেকগুলো হরিণ আছে, আপনার গাড়ি থেকে অনেক দূরে আসলে। আর এখানে কিন্তু আবার একটা খাঁচা দেওয়া আছে হরিণের জন্য, যাতে বাইরে বের হতে না পারে আর কি। অনেকগুলো হরিণ কিন্তু আপনারা এখানে আসলে দেখতে পারবেন খালি চোখে, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না।
আমরা কিন্তু এখন প্রবেশ করতেছি কালো ভাল্লুক সাফারিতে। এখানে কালো ভাল্লুক দেখা যাবে আশা করতেছি। এই যে ঢুকতেই কিন্তু হাতের ডানে এই যে দেখেন কালো ভাল্লুক আছে কয়েকটা। এই যে খালি চোখে দুইটা তিনটা দেখা যাচ্ছে। আর এই যে সামনে কিন্তু আরো একটা রয়েছে একদম গেটের সামনে আর কি, বের হয়ে যাওয়ার আগে দেখতে পাবেন। এটা কিন্তু খুবই ছোট কালো ভাল্লুক যে সাফারিটা আছে। আমরা এখন প্রবেশ করতেছি লায়ন সাফারিতে, সিংহের দেখা পাবো আশা করতেছি। আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদের ড্রাইভার সাহেব কিন্তু কোথায় সিংহ আছে ওই ক্যামেরাতে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করে নিল। আর আমরা একদম এই সিংহের কাছে চলে আসছি। আর এই পাশে একটা সিংহী আছে, আর ওই যে আরেক পাশে কিন্তু একটা সিংহ আছে। লাস্ট অ্যান্ড ফাইনাল আপনার রয়্যাল বেঙ্গল টাইগারের সাফারিতে প্রবেশ করতেছি। এখানে কিন্তু আপনার ওই লায়ন সাফারিতে যেরকম হাত বাইর করে এই জানলা খুলে আমরা ভিডিও করছিলাম, সেভাবে ভিডিও করার নিষেধ আগে থেকে বলে দিছে আমাদের ড্রাইভার।
কিন্তু একটা গম্ভীর ভাব নিয়ে চলাফেরা করে।
একদম সামনে কিন্তু চলে আসছে। গম্ভীরভাবে চলাফেরা করে না বাঘ, কিন্তু একটা গম্ভীর। এই যে বাঘ মামা কিন্তু বিশাল বড় একটা বাঘ। আর ওই যে ওই পাশে কিন্তু একটা বাঘ আছে একদম সামনেই, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখা যাচ্ছে। আর এই যে সামনেই কিন্তু গোসল করতে চলে আসছে বাঘ, মানে এত গরম পড়েছে। সাফারি পার্কের কোর সাফারি কিন্তু শেষ করলাম মাত্র। আমি কিন্তু এইমাত্র কোর সাফারি কিন্তু শেষ করে আসলাম আর কি, কোর সাফারি থেকে নামলাম। আর এখানে আপনার অনেকগুলো প্রাণী কিন্তু কাছ থেকে দেখতে পাচ্ছি। আর আজকে কাছাকাছি ছিল অনেকগুলো প্রাণী। আপনারা এখানে আসলে কিন্তু এরকম উন্মুক্ত প্রাণী দেখতে পারবেন, আপনারা থাকবেন একদম বাসের ভিতরে। আমি কিন্তু মাত্র কোর সাফারি থেকে বের হয়ে আসলাম। আর কোর সাফারি থেকে বের হলে হাতের ডানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সাফারি কিংডম। তো এখন এই সাফারি কিংডমের ভিতরে কি কি আছে সেটা কিন্তু আমরা দেখবো আর আপনাদেরও দেখানোর চেষ্টা করব। এখন মাত্র সাফারি কিংডমে ঢুকছি আর কি। তো এখানে আপনার টিকিটের ব্যবস্থা আছে, তো আপনারা টিকিট কিন্তু কিনতে পারবেন। ভাই এখানে কি কি ব্যবস্থা আছে আপনাদের?
এই টিকিটটা নিবেন, 5টা ইভেন্টের ভিতর যেতে পারবেন। যেরকম ব্রাজিলের জাতীয় পাখি ম্যাকাও, 34 কালার প্যারট, একুরিয়ামের সামুদ্রিক মাছ, ময়ূরের গ্যালাইশো, ধনেশ, পেলিকেন, ব্ল্যাক সানাসান, কালি। এই টোটাল 5টা ইভেন্টে যাবেন। টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা। আর এগুলো যে দেখবেন সরাসরি খাঁচার ভিতরে ঢুকে দেখতে পারবেন।
খাঁচার ভিতরে ঢুকে দেখা যাবে না?
পাখি যদি আপনাকে লাইক করে আপনাকে ঘরে এসে বসবে, ছবি তুলবেন। আর এটা বাংলাদেশে শুধু সাফারিতে আছে যে এরকম খাঁচার ভিতর ঢুকে দেখা যায়।
মানে 100 টাকা আর কি, 5টা জায়গায় দেখতে পারবো।
রাইট, জি জি।
এই সাফারি কিংডমে প্রবেশ করার পর আমরা কিন্তু 100 টাকা দিয়ে একটা টিকিট কেটে নিয়েছি, যেটা দিয়ে আমরা 5টা জায়গা কিন্তু দেখতে পারবো। আমরা কিন্তু এখন ম্যাকাও ল্যান্ডে প্রবেশ করতেছি, আর এখানে ম্যাকাও পাখি দেখা যাবে। আর এই রাস্তাগুলোতে কিন্তু এরকম শিকল দেওয়া আছে যাতে পাখিগুলো বেরিয়ে না যেতে পারে আর কি। এই ম্যাকাও ল্যান্ডে প্রবেশ করলে আপনারা কিন্তু অনেক ধরনের ম্যাকাও পাখি দেখতে পাবেন বিভিন্ন কালারের। আর তার পাশেই কিন্তু রয়েছে আরেকটা খাঁচা, যেখানে টিয়া পাখি থেকে শুরু করে অনেক ধরনের পাখি আপনারা দেখতে পাবেন। 100 টাকার যে টিকিটটা কাটছিলাম ওই টিকিটটা দিয়েই কিন্তু এই ম্যাকাও ল্যান্ডে আপনারা প্রবেশ করতে পারবেন। আমি কিন্তু ম্যাকাও ল্যান্ড থেকে বের হয়ে পাশেই যেই মেরিন অ্যাকোরিয়াম আছে সেটাতে প্রবেশ করতেছি এখন। আমরা কিন্তু এখন মেরিন অ্যাকোরিয়ামের ভিতরে প্রবেশ করে গেছি। আর এখানে আপনারা 12টা অ্যাকোরিয়াম কিন্তু দেখতে পাবেন, আর বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে রয়েছে।
অ্যাকোয়ারিয়াম গ্যালারিতে আসলে কিন্তু অনেক ধরনের মাছ আপনারা দেখতে পাবেন। তো এইগুলো কিন্তু দেখে আমরা অ্যাকোয়ারিয়ামগুলো দেখে এখন চলে যাচ্ছি। যে ওইখান থেকে যে আমরা কিনলাম 100 টাকা দিয়ে, ওইটা কিন্তু ওইটা কি আলাদা নাকি?
100 টাকার ওটা হ্যাঁ, ওটা আলাদা, ওটা পাখি দেখার জন্য নিছেন। ওখানে ম্যাকাও দেখবেন, প্যারট দেখবেন, মেরুন অ্যাকুরিয়াম, আর হচ্ছে ময়ূর ধনুষ পাবেন এই রাস্তায় শেষের দিকে পাবেন।
হ্যাঁ, রাস্তা শেষে। আর আপনাদের কি প্যাকেজটা?
এর মাঝে আমাদের 4টা ইভেন্ট। এখানে প্রজাপতি কিভাবে সৃষ্টি হয় দেখবেন, বাগানে উড়ন্ত প্রজাপতি দেখবেন, ঝর্ণা ব্রিজ, তারপর হচ্ছে এখানে পুকুরে খাবার দিয়ে ইন্দোনেশিয়ান কৈকার্প মাছের খেলাটা দেখবেন, তারপর ডলফিন, হাঙর, সাপ, অক্টোপাস সহ 200-র অধিক প্রাণীর একটা মিউজিয়াম দেখবেন আমাদের এক টিকিটেই।
হ্যাঁ, হুম হুম। আর এটা কত আপনাদের টিকিটটা প্রাইসটা?
এটা হচ্ছে 60 টাকা প্রাইস, পার পার্সন 60 টাকা, 4 জায়গায় ঘুরব।
60 টাকা পার পারসন না? আচ্ছা ঠিক। আমরা এখন প্রবেশ করে গেছি আপনার প্রজাপতির গবেষণাগার। এখানে আসলে আপনারা প্রজাপতি কিভাবে আপনার জীবন ধারণ করে সেটা কিন্তু দেখতে পাবেন এখানে আসলে। প্রজাপতি কর্নারের ভিতরে আসলে প্রজাপতি এখন উঠতেছিল না, দূরে দেখা যাইতেছিল দু একটা। তো আমরা এখন কিন্তু এই প্রজাপতি কর্নার থেকে বেরিয়ে যাব। আমরা এখন আসছি ইন্দোনেশিয়ান রঙিন মাছ দেখার জন্য। আর এখানে কিন্তু অসংখ্য মাছ কিন্তু আপনারা দেখতে পাবেন বিভিন্ন কালারের। তো এগুলো আপনাদের দেখাই। ইন্দোনেশিয়ার রঙিন মাছের খেলা দেখার পর আমরা কিন্তু এখন বেরিয়ে গেছি। আর এই ইন্দোনেশিয়ার রঙিন মাছের খেলা দেখতে হলে আপনার 60 টাকার যে টিকিট আছে এটা কিন্তু কাটতে হবে, কাটলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। আর আমরা কিন্তু এখান থেকে এখন মাত্র বের হলাম, আর সামনে কি কি আছে সেগুলো আপনাদের দেখাবো। আমরা কিন্তু কুমিরের যে খাঁচাটা আছে সেখানে চলে আসছি। যে এখানে পানি টানি দেওয়া আছে, কিন্তু ওই যে ওই পাশে কুমির গিয়ে কিন্তু বসে আছে, দুইটা আছে এইটাতে, আর ওই পাশে আরেকটা আছে, সেটাতে একটা আছে কুমির। আপনারা এখানে আসলে কিন্তু এগুলো দেখতে পাবেন। আমরা কিন্তু মাত্র কুমিরের যে পার্কটা আছে পার্কটা দেখে আসলাম। কুমিরগুলো কিন্তু অনেক দূরে ছিল, সামনেই যেই খাঁচাগুলো আছে ওগুলো আমরা দেখার জন্য যাচ্ছি। এখানে অনেকগুলো পশু পাখি আছে যেগুলো আপনারা ফ্রিতে দেখতে পারবেন আর কি। আমরা এই পাশ দিয়ে আসলাম, আর ওই সামনে কিন্তু বানরের খাঁচাটা ছিল, পরে ঈগল ছিল, অনেকগুলো প্রাণী কিন্তু ছিল। আর এই যে এই পাশে আপনার অজগর সাপটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে ভিতরে খাঁচাটা এইরকমভাবে বানানো হয়েছে, আসলে আপনার ক্যামেরাতে ওইভাবে বোঝা যাচ্ছে না। আপনারা যদি আসেন তাহলে কিন্তু সরাসরি দেখতে পারবেন। আর এগুলো দেখার জন্য কোনো টাকা পে করা লাগে না। আর ওই যে সামনে কিন্তু গড়িয়াল ছিল, গড়িয়ালটা একটা গড়িয়াল কিন্তু খালি মাথা তুলছিল, দেখা গেছে অল্প একটু। আর সামনের দিকে আমরা হেঁটে হেঁটে যাবো আর কি। আর কি কি আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন আছি উট পাখির খাঁচার সামনে। আর এই যে মদনটাকের যে খাঁচাটা ছিল, খাঁচাটা দেখে আমরা এখন ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি। আর আপনার 10 টাকা করে কিন্তু টিকিট নিয়ে নিয়েছিলাম ঝুলন্ত ব্রিজের জন্য। আর এই যে এখানে ঝুলন্ত ব্রিজের পাশেই কিন্তু আপনারা দাঁড়িয়ে হাতিগুলোকে দেখতে পাবেন।
আমি এখন আছি আপনার ঝুলন্ত ব্রিজের উপরে, আর এটাতে আপনার প্রবেশ করতে কিন্তু 10 টাকা টিকিট ফি দেওয়া লাগছে। আর এই যে সামনে যেটা দেখতেছেন এটা হলো একটা ছোট্ট খাল আছে এই ঝুলন্ত ব্রিজের নিচে। ঝুলন্ত ব্রিজটা কিন্তু মেরামতের প্রয়োজন আছে, একদম লক্কর অবস্থা হয়ে গেছে। আর এটার নিচে কিন্তু আপনারা এই যে একটা ছোট্ট খাল দেখতে পাবেন, এটা কিন্তু বয়ে গেছে একদম সাফারি পার্কের ভিতরের দিকে। মাত্র ঝুলন্ত ব্রিজ আর ওই হাতির পালটা দেখে আসলাম। আগে কিন্তু শুক্রবার ও শনিবারে হাতিতে ওঠা যাইতো 50 টাকা খরচ করে, এখন কিন্তু সেটা ওঠার কোনো উপায় নাই, কারণ আপনার কিছুদিন আগেই দুর্ঘটনা ঘটছে, একটা বাচ্চা মারা গেছে হাতিতে উঠতে যেয়ে, সেটা হলো চিড়িয়াখানাতে। আর সেই জন্য কিন্তু সরকার থেকে এটা নিষিদ্ধ আর কি। 100 টাকার যে টিকিটটা কাটছি ওই টিকিটটা কিন্তু এখানে দেখাতে হয়েছে, দেখাইলে আপনাকে ওই ময়ূরের যে জায়গাটা আছে ওইটা মার্ক করে দেবে। মার্ক করে দিলে কিন্তু আপনারা ময়ূরের যে খাঁচাটা আছে খাঁচার ভিতরে প্রবেশ করতে পারবেন। সাফারি কিংডমে ঢোকার সময় আমরা যেই 100 টাকার টিকিটটা নিয়েছিলাম ওইটা দিয়ে কিন্তু 5টা জায়গা দেখতে পারছি। আর এখন আসছি 4 নম্বর জায়গা দেখতে, যেটা হলো ময়ূর। আর এখানে কিন্তু আপনার অসংখ্য ময়ূর আপনারা দেখতে পাবেন। ময়ূরের খাঁচা থেকে আমরা কিন্তু মাত্র এদিক দিয়ে ঘুরে আসলাম, আর এখন যাব আপনার ধনেশ অ্যাভিয়ারিতে। আমি অলরেডি প্রবেশ করে গেছি আপনার ধনেশ অ্যাভিয়ারিতে, আর এখানে অনেকগুলো ধনেশ পাখি আপনারা দেখতে পাবেন। আমি কিন্তু এখন বঙ্গবন্ধু সাফারি পার্কে যে শিশু পার্কটা আছে সেটার ভিতরে প্রবেশ করলাম। আর এখানে কিন্তু একটা কুমিরের মতো দেওয়া আছে, যে গেট দেওয়া আছে, এটা দিয়ে আপনার প্রবেশ করতে হবে। আর এখানে প্রবেশ করতে আপনার কোনো ফি দেওয়া লাগে না, যদি রাইডে চড়েন সেক্ষেত্রে কিন্তু রাইড ফি দেওয়া লাগবে শুধু। সাফারি পার্ক ভ্রমণ শেষে আমরা কিন্তু সাফারি পার্ক থেকে মাত্র বের হয়ে গেছি। আর এই সাফারি পার্ক থেকে যাচ্ছি আপনার বাঘের বাজার। আবার যেভাবে আসছিলাম সেভাবেই কিন্তু চলে যাব ঢাকার উদ্দেশ্যে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।